কেন লাগছে কিরকম দেখো, পুরো ডিম চারখানা চলে গেছে, আর একটা যাবে। এই হলো ডিমটা দেখো পুরোই খেয়ে নিল। এই হলো একান্ত আপন, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে। একান্ত আপন
এই
বাবা, এই বাবা, এই বাবা, বাবা। হুম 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 হুম।
ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ?
মুখে দাও, মুখে দাও, দাও, দেখো মুখে দাও, দেখো।
ওহো ওহো,
বলেছে যে ফার্স্ট হবে
তাকে 10 লাখ টাকা দেওয়া হবে।
আর তুমি ও বাড়ি বন্ধক দিয়ে চলে আসছে।
আমি বাড়ি বন্ধক দিয়ে চলে এসেছি। ও
আরে ধোয়া উঠছে, এই ঝরছে,
ঝরছে ঝরছে ঝরছে।
Chicken handi biryani, mix fried rice, chicken chop, green salad আমার সঙ্গে কম্পিটিশন করতে চলে আসছে। একটু নামটা বলে দাও।
রিমি, রিমি গায়েন,
রিমি গায়েন। ওর চ্যানেলটা হচ্ছে রিমি ফুডি রিমি।
ফুডি রিমি।
তাই ওর সঙ্গে আজকে খাবার চ্যালেঞ্জ তৈরি হবে। পুরো গোটা
এই চলে এলাম চাকদা, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ?
ঝরে ঝরে পড়ছে। এই হলো এখন আমাদের কি হবে
দাদা তুমি শুধু একাই চ্যালেঞ্জ করতে পারো, আমিও চ্যালেঞ্জ করতে পারি। আজকে দাদার সাথে আমি চ্যালেঞ্জ করবো, যে জিতবে তাকে দেওয়া হবে 10 লক্ষ টাকা।
বলছে 10 লাখ টাকা দেবে, 10 লাখ।
10 লাখ টাকা।
এই হলো একান্ত বলে ঝরছে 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 পড়ছে।
ঝরে পড়ছে, ঝরছে, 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 ঝরছে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি
পুরো দেখুন খাবারের পুরো ডালি নিয়ে কি কি আছে দেখুন। এই হলো আমাদের মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি।
আরে মাটন ধোয়া উঠছে, ওই ঝরছে,
ঝরছে ঝরছে, ঝরে গেল।
এইভাবে ঝরে গেল দেখুন। এই হলো মাটন বিরিয়ানি, এইটা হলো একান্ত আপন স্পেশাল। আর এই দেখুন মিক্স ফ্রাইড রাইস, এই হলো চিংড়িটা দেখুন, 25 গ্রাম সাইজের চিংড়ি, 25 গ্রাম।
মিক্স ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ? ও
ভারতবর্ষের প্রথম কোন দোকানে 25 গ্রাম চিংড়ি দিয়ে মিক্স ফ্রাইড রাইস। এই হলো চিংড়ি মাছ দিয়ে মিক্স ফ্রাইড রাইস। চিকেনের লেগ গুলো শুধু দেখুন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
এই হলো লেগ দেখুন, 250 গ্রাম লেগ এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়ছে।
ও হো, ও
দেখুন হলো চিকেন চাপ, চলে আসলো চিকেন হান্ডি বিরিয়ানি, একান্ত আপন স্পেশাল।
হান্ডি বিরিয়ানি।
পুরো খাবারটা দুজনে খাবো। কিভাবে যে ফার্স্ট হবে কবে আর তুমি ও বাড়ি বন্ধক দিয়ে চলে আসছে, তারপরে আমাকে হারানোর জন্য চ্যালেঞ্জ করছে খাবার।
তাকে 10 লাখ টাকা দেওয়া হবে। আমি বাড়ি বন্ধক দিয়ে চলে এসেছি।
আমি শুরু করছি, প্রথমে ও মটনটা দেখিয়ে দিচ্ছে।
তো আমি চলে এসেছি একান্ত আপন চাকদাতে। তো স্পেশাল অফার চলছে, 250 টাকার মাটন বিরিয়ানিটা আমি নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ পিসটা দেখো, মটনটা দেখো,
ও হো, ও হো,
কি খুলে ঝরে গেল তো।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, একটু মুখে দাও, মুখে দাও।
ওহো।
দাও, দেখো, মুখে দাও।
ওহো।
দেখো
পুরো মাখন।
এরকম রাইসটা দেখো, আমাদের ঝরে পড়া রাইস দেখো, একটু দেখো চালটা দেখো কত লম্বা।
ও ঝরে ঝরে পড়ছে একদম।
চালটা দেখো, যত লম্বা চাল অন্য কোথাও নেই।
ও
তুমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছো তো, কলকাতার মেয়ে যেহেতু, এত সুস্বাদু বিরিয়ানি কোথায় পেয়েছো?
কোথাও হয়নি এত সুন্দর টেস্টি বিরিয়ানি। ও
পুরো সেন্ট ছাড়া, কালার ছাড়া খেতে হলে কোথায় আসতে হবে?
চাকদা একান্ত ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখো কিভাবে ঝরে ঝরে পড়ছে, দেখো এইভাবে, এইভাবে দেখো, এই ঝরে গেল, এই ঝরে গেল, এইভাবে। আমাদের শুরু হবে মিক্স ফ্রাইড রাইস দিয়ে। এই হলো মিক্স ফ্রাইড রাইস, যেটা আমাদের জনপ্রিয়। সাইজটা দেখুন, মটন চিকেন ডিম চিংড়ি দিয়ে মিক্স ফ্রাইড রাইস, আর সঙ্গে এই যে চিকেন চাপ, এই চাপগুলো তিনটে খাবে, তো বুঝতেই পারছেন। এই হলো চিকেন চাপের ওজন, আর এই হলো গ্রিন স্যালাডটা। এই হলো মিক্স রাইস আমাদের একান্ত আপনের, এরকম বড় সাইজের চিংড়ি মাছ। ও অসাধারণ জিনিস, অসাধারণ জিনিস। মানে অল্প করে নিতে হবে, যেহেতু বিরিয়ানি আছে। তা আমি প্রথমে চিকেন চাপটা নিয়ে নিচ্ছি। এই হলো চাপ, লেগটা দেখুন, এই ঝরে গেল, এই ঝরে ঝরে পড়লো, এত বড় একটা চাপ চলে আসলো।
ঝরে ঝরে পড়ছে।
এই হলো আমাদের চিকেন চাপ। শুধু সাইজটা দেখুন, ফুলটা কি সুন্দর দেখুন, গোলাপটা একদম ফুটে উঠছে ওর মতো, মুখটা যেরকম সুন্দর একদম সেই গোলাপটাও তাই এত সুন্দর। 1 2 3 খাবার দেখো। হুম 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 দেখো চলছে আমার। হুম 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 হুম
হুম।
হুম 10 লাখ বাড়ি বন্ধক দিয়েছে, প্রচুর জমি আছে গ্রামে, মাছ ধরতে যাবো। আরে বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, বাবা। হুম হুম
মুখ উঁচু করো।
তুমি দেখাও তো, মুখ নিচু করে ধরবে, উঁচু করে দেখাবে তো ক্যামেরায়।
চালু করে
হুম।
মিক্স রাইস সাথে আবার বিরিয়ানি খাওয়াবে, বিরিয়ানি। আমাদের এবার আমরা ঢালবো হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন মানে গোটা গোটা লেগ 250 গ্রাম, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে সেই চিকেন। দেখুন এই হলো চিকেনটা, দেখুন এরকম গোটা গোটা, এইভাবে দেখুন, এইভাবে, এই চলে গেল, এই চলে গেল, এই চলে গেল, ও ও ও, দেখুন পুরো চিকেনটা চলে গেল মুখে। দেখো পুরো লেগটা চলে গেল মুখের মধ্যে। দেখো দেখো এই হলো একান্ত বলে চিকেন চাপ, পুরো ঝরে ঝরে। দেখো পুরো লেগটা চলে গেল মুখের মধ্যে। দেখো দেখো এই হলো একান্ত বলে চিকেন চাপ, পুরো ঝরে ঝরে তুলে তুলে এইভাবে এইভাবে দেখো কিভাবে ঝরে ঝরে পড়ছে হাঁড়িটা দেখো।
ঝরে হচ্ছে, ঝরে।
ও হো হো হো, এই হলো চিকেন হান্ডি বিরিয়ানি, যেটা দুজনের আছে। হান্ডি চিকেন বিরিয়ানি 530 টাকায় পাবেন একান্ত আপন চাকদা। দেখুন এই হলো, হাঁড়ি খুলছে, এই খুলছে, এই খুলছে, দেখুন শুধু ধোয়া আর ধোয়া। আর এই হলো বাটার নানটা, নানটাও খুব সুন্দর, এটাও খাওয়া হবে। আমাদের চ্যালেঞ্জ চলছে এখন, যেটা বলেছে 10 লাখ জমি বন্ধক দিয়ে এসছে, বুঝতে পারছেন তো খাবারটা। এই হলো ডিম। এবার আমাদের লেগটা উঠবে, দেখুন এইভাবে সেই ঝরে পড়া লেগটা উঠছে, দেখুন একান্ত আপন স্পেশাল। দেখুন ও হো হো, চিকেনের লেগটা উঠছে, দেখুন এইভাবে এই ঝরছে, দেখুন এই ঝরে গেল, এই ঝরে গেল, এই ঝরে গেল, দেখুন এইভাবে এইভাবে ঝরে, এই যে ঝরে ঝরে পড়ছে, এই যে ঝরে ঝরে পড়ছে, দেখুন এই হলো চিকেনের লেগটা উঠে গেল, এই একটা চিকেনের লেগ উঠলো।
এই ঝরে গেল, ঝরে গেল, এই তো ঝরে পড়ছে, এই ঝরে গেল, যা ঝরে গেল।
এই হলো একান্ত আপন স্পেশাল। দেখুন শুধু রাইসটা এবার আমি দিচ্ছি, দেখতে থাকুন যে ঝরে ঝরে পড়ছে, দেখুন রাইসটা। এই হলো রাইস, একান্ত আপনের স্পেশাল স্পেশাল রাইস চলে আসলো। এই আমি নিয়ে নিলাম, ও পুরো ধোয়া ওরা, সঙ্গে একটা আলু নিয়ে নিচ্ছি। এই হলো আলুটা, পুরো নরম একদম তুলতুল করছে। আমরা চলে এসেছে, দেখুন আমি প্রথমে রাইসটা দেখিয়ে দিচ্ছি। এই হলো রাইসটা আমাদের ঝরে ঝরে পড়ছে। আর এই হলো লেগটা, দেখুন লেগটা কিভাবে ঝরবে শুধু দেখুন, এইভাবে ঝরে গেল, দেখুন এই হলো লেগ, এইভাবে এইভাবে ঝরে গেল। আর এই হলো আলুটা, আমি একবার দেখিয়ে দিচ্ছি, আলুটা এরকম পুরো মেল্ট হয়েছে। আর এই হলো রাইসটা আমাদের ঝরে পড়া। এবার আমাদের শুরু হয়ে যাচ্ছে, দেখুন একটু ঝোল দিয়ে এইভাবে নিয়ে, এই যে এরকম, হ্যাঁ
খাচ্ছি খাচ্ছি, আজকে দিতে একদম। ও ও, আমি জিতবো আজকে। ও, আমি জিতবো আজকে।
হলো রাইস। তা আমাদের অলরেডি ঝাল লেগে গেছে, স্যালাডটা দিচ্ছি এবার মুট করে।
এই সালাডে।
হ্যাঁ, আমার থেকেও ভাত। এবার মুট করে।
এই সালাডে।
হ্যাঁ, আমার থেকেও ভাত। কি হতে চলেছে? একান্ত আবার ধামাকা হতে চলেছে। ওই দেখো, খাও খাও খাও, দেখো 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 দেখো, এই হলো ডিমটা দেখুন, এই হলো চলে যাচ্ছে দেখুন, মুখে নাও মুখে নাও, দেখো আরেকটা আরেকটা। কি হতে চলেছে? একান্ত আবার ধামাকা হতে চলেছে। ওই দেখো, খাও খাও খাও, দেখো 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 দেখো, এই হলো ডিমটা দেখুন, এই হলো চলে যাচ্ছে দেখুন, মুখে নাও মুখে নাও, দেখো আরেকটা আরেকটা। মানে ফাইনালি খাবার শেষ। তাই ও তো জিতেই গেল, ওর পেটে ফাঁকা, আমাদের এখানে চিকেনটা আছে। আহা, গ্রেভিটা দিয়ে রসালো করে একদম কারা কারা এইভাবে পুরো চিকেন বিরিয়ানির চিকেনটা চাপের গ্রেভিতে মিশিয়ে এরকম ভাবে মুখে কারা কারা ভালোবাসেন কমেন্ট করে জানিয়েন, তাই তো? কমেন্ট করো একদম।
হ্যাঁ, একদম কমেন্ট করে জানাবেন।
আর এইভাবে
ও
যাও।
ও জিও জিও। ও ও ও
যাও।
ও জিও জিও। ও ও।
স্পেশাল স্পেশাল খাবার কিরকম লাগলো বলো?
ও লাভলি, দুর্দান্ত।
কিরকম লাগলো? হ্যাঁ, দুর্দান্ত। ওই দেখো আলুটা আবার চলে গেল বাবা মুখের মধ্যে, এইভাবে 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 আর একটা চলে গেল। একটা জল দিয়ে দিচ্ছি মুখে, মানে প্রচুর খাবার খাওয়া যায়। তাই হলো চ্যালেঞ্জ করতে এসে চ্যালেঞ্জ আমার সঙ্গে। দেখুন যে খাবার অলরেডি শেষ।
কেমন লাগছে দাদা?
তাই তো সত্যিকারের হচ্ছে খেতে পারবে এতটা বুঝতে পারিনি, তো খেয়ে তো অসুস্থ হয়ে পড়ছে। যারা যারা আমাদের 10 লাখ দেবে তা বুঝতেই পারছেন, ফুল কমপ্লিট। ওর থেকে প্রায় 10 মিনিট আগে শেষ করেছি। যারা যারা আমাদের সুস্বাদু বিরিয়ানি খেতে ইচ্ছুক, যেহেতু আমাদের নভেম্বর মাসটা পুরো অফার চলছে, 250 টাকায় ফুল মাটন বিরিয়ানি আর 100 টাকায় চিকেন বিরিয়ানি আর 2 কেজি রান 1200 রান 1.5 কেজি রান বিরিয়ানি খেতে হলে আসতে হবে একান্ত আপন চাকদাতে। আর গোটা খাসি রান, গোটা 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 খাসি চাকদাতে। সবাইকে বলছি যারা যারা খেতে ভালোবাসেন পিওর লোকাল দেশি খাসি, তারা অবশ্যই আসুন একান্ত আপন চাকদায়, যেখানে মটন ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরছে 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 ঝরছে। এটাই একান্ত আপন চাকদা। টাটা।
টাটা।